নমস্কার বন্ধুরা, আমি অনন্যা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে সজনে ফুলের বড়ার রেসিপি শেয়ার করব। তার জন্য আমি প্রথমে সজনে ফুলগুলোকে পরিষ্কার করে বেছে নিয়েছি। তারপর কিছুটা গরম জল করে 30 মিনিট মতো সজনে ফুলগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। 30 মিনিট পর জল থেকে সজনে ফুলটা তুলে নেব। তারপরেই ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু ভালো করে চটকে নেব ফুলটা, যাতে নরম হয়ে যায়। তারপর এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, যেমন পেঁয়াজ, ধনেপাতা, রসুন আর কাঁচা লঙ্কা। এক এক করে ওই সবজিগুলো দিয়ে দিলাম। প্রথমেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর ধনেপাতা কুচি, তারপর রসুন কুচি আর স্বাদ মতো লঙ্কা কুচি আপনারা দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, এক চিমটে হলুদ, এক চিমটে শুকনো লাল লঙ্কার গুঁড়ো। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা নুনটা একবার চেক করে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মোটা বেসন, দেবো 2 চামচ রেগুলার যে বেসন খাই সেই বেসনটা, আর দেব 2 চামচ চালের গুঁড়ো। আপনারা চাইলে পুরোটা বেসন দিয়েও করতে পারেন। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে, এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, জল ছাড়াই ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে 30 মিনিট মতো রেখে দেব। দেখুন এরকম শক্তভাবে মাখা হয়ে গেছে, আমি কোনো রকম জল ব্যবহার করিনি। এবার এরা 30 মিনিট চাপা দিয়ে রেখে দেব। 30 মিনিট পর কড়াইতে তেল গরম করে এই বড়াগুলোকে ভেজে নেব। আমি এখানে সাদা তেলে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেলেও ভেজে নিতে পারেন। হাতের সাহায্যে একটু গোল গোল করে চাপ দিয়েই এইগুলোকে শেপ দিয়ে দিয়েছি। তারপর মিডিয়াম টু হাই আছে বড়াগুলো লাল লাল করে ভেজে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে সজনে ফুলের বড়া তৈরি হয়ে যাবে। একই রকমভাবে সব রকম বড়াগুলো ভেজে নেব। আজকের ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন লাগলো সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের আবার নতুন ভিডিওতে।